আপনি ফুটি বইছ এক জায়গার, আপনার স্ত্রী তারও ঘুমাইতিরা, কথাটা বুঝিও। আপনি বালা বালি মনে করো চোখের পালঙ্গ বয়ার, আর আপনার আহলিয়া ওন ঘুমাইতিরা, আখটা শিখ মারি উঠিয়া কইলা আল্লাহ কিতা এক বেগর অবস্থায় আপনি জিগাইলা কিতা হইছে, বলে যেমনে দেখছি বাঘে গুয়াইছে আমার দড়ি লাইতো দড়ি লাইতো করছে, ও জাফটা মারি দেন মারি দেন, আমি দৌড়াইয়া আসতা হাইলাকান্দি ঘুরিছি, এর বাদে দড়ি লাইতো আসলো, দেখছি কাপড় ফোর ভারি লাইছে, ঔষধ জানোয়ার দিতে হলে দৌড়াত দৌড়াত ডাকের আর শরীরের গাম বারর, আপনি দাঁড়ো কিচ্ছু বুঝবাইছেন মাতো না খেলে ঘটনাটা হয়েছে না না হয়েছে না না ও খাল লগে হয়েছে বডির লগে নি না, রুহর লগে কারবার হয়েছে, রুহর লগে কারবার হয়েছে। অবলা কবর তুমি যাইবাই আমার ভাই, একবার চিন্তা করো, প্রাণ পাখি যব যাইবে উড়ে হইয়া একাশর, একাকিনী রইবাই পড়ি আন্দিরা কবর, একাকিনী রইবাই পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা গায়রে সোনার শান, রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলে যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দগির খবর। এই কবর যাবা আছে কিনা নাই? মাতই না। নবীজি কইলা কবর যে সময় রাখা হইব, ফয়লা আগুন জ্বালাইয়া দেব হইব, এখন সাফ হইয়া হামাইবা আত্মি আর গুড়া লাখায়। হ্যাঁ, এই সাফর চৌকি গুণ থাকবো আগুনি, আট ফাওয়ালা সাফ নৌকিতা লাগবো লুয়ার, তার চৌকি দিয়ে খালি আগুন বাড়াইব, একবার চুপ মারলে সত্তর গজ মাটির চলে যাইব, মৌত নাই, ওলা যাইব আর উঠিব। বিশ্বনবী ফরমাই এই সাথে যদি দুনিয়াতে একবার শ্বাস ফেলাই দিলাই, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিন কোন গাছ পাতা তরুলতা জন্মিত নাই। একবার কও নাউজুবিল্লাহ। এটা চিন্তা করণীয় দিন। আপনি বালা এক বিছনাথ বাড়িত ফুটিছ, ভিআইপি মশরিও আছে, আর অত বড় দুলার বাচ্চা এগুলো যদি ফালঙ্গর তলে দিয়ে হামাই যায়, ঘুম লাগবেন মাথা না ঘুম লাগবেন? হিন লগে খে আসেন নি খেও এখন ফরিস্তা ইয়া হামাইবা, সাত আসমানের সাত মহাসাগরের পানি যদি অন চাও, অন এক ফুটা ইটা নাই, সারা অন উকাইবা। হও না সুবহানাল্লাহ।
এরে নবীজি মেরাজের সময় গেলাম, গিয়া মেরাজ গিয়া দেখুন আট ফরিস্তায় আল্লাহর আর সকাল খান্দ লইয়া উবাইছে। নবীজি কইরা আমি দেখলাম আটজন ফরিস্তার খান দোকান আল্লাহর সাত আসমানের উপরে, তারার ষোলোখান ফাও সাত জমিনের নিচে। একবার হও না সুবহানাল্লাহ। ফয়লা আকাশ ওখান দুনিয়ার কোনো বৈজ্ঞানিক হলে তুকাইয়ে হয়েছেন না, তারা কইছেন আকাশ নাই, মহাশূন্য। হ্যাঁ, আর আল্লাহ কইলা খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ কইলা আকাশ এখান নাই, দুখান নাই, তিনখান নাই, চারখান নাই, পাঁচখান নাই, ছয়খান নাই, সাত আসমান আমি বানাইছি তালা তালা করিয়া, এখানের উপরে আরো খান, এখানের উপরে আরো খান। দুনিয়ার এখান থেকে পয়লা আকাশ যতখান দূরত্ব তার সত্তর হাজার গুণ বেশি দুই নম্বর খান, ইন থেকে এখান আরো সত্তর হাজার গুণ বেশি। একবার চিন্তা লাগাও আল্লাহর সাত আসমানের উপরে কত জায়গা, হর যদি যদি তার খান থাকে, সাত জমিনের নিচে ফাও থাকে, তাহলে ফরিস্তা কত লম্বা। কিয়ামত পর্যন্ত দুনিয়ার বৈজ্ঞানিক হলে যদি আরব বর্ষটি মাপতে থাকে আর ফানিয়াত থাকি লইয়া আটু পর্যন্ত যাইতে পারত না। জোরে হোক সুবহানাল্লাহ। ওটা ফরিস্তার হাতে একদিন যাবা লাগবো নি, মাথায় না? আহ, যে সময় কবর ভাইয়া কইবা মার রব্বুকা, খ তোর রব খে, তোর আল্লাহ খে, তোর মালিক খে, ও যাই নমাজ পড়ইন না, তুমি কই দিবেনি আল্লাহ? মাথো না খেনে কই দিয়ে পারবেন? আল্লাহু আকবার। ইটার চিন্তা তো একদিনও নাই। নবীজির জলিলুল কদর এক সাহাবী জাহাদর শহীদ হইছন, কবর নিয়ে রাখছন, মাটি দিলাইছন, উঠিয়া নবীজি আইতে সময় কবরের উপরে ওলা আত দিছন আর জোরে পড়েছেন আল্লাহু আকবার, আর চকুর পানি বাইয়া ছাড়িচ্ছেন। এরপরে নবীজি আসিতরা, এরপরে ওবায় ওবায় মুখ ফিরাইলা। সাহাবায়ে কেরামে জিকাইন, ওগো বিশ্ব নবী, আইজ এমন একটা আচরণ আপনার দেখলাম যেটা জীবনে আর দেখছি না কোনোদিন। আপনি যে ইনো হাত দিয়া জোরে তকবীর পড়িলা, এরপরে খান্দিলা, এরপরে দেখলাম আসিতরা মুখ বাই হবাই ঘুরাইতরা, এটা কিতা ব্যাপার? নবীজি কইলা, আমার সাহাবা, আমারে আল্লাহ বহুত কিছু দেখায় তোমরা দেখো না, আল্লাহ আমারে বহুত কিছু শোনায় তোমরা শোনো না। আমার এই সাহাবীর যে সময় কবর থইলাম, আমি মাটি দিয়া উঠিলাম, এরপরে আমি দেখলাম দুই সাইডের মাটি আইয়া জমি যার, আমার সাহাবীরে সিফা মারি দিত মারি দিত, আমার ডর হাবাই গেছে। লগে লগে আল্লাহরে কইছি আল্লাহু আকবার, আপনি সেরাতনে বড়, আমার এই সাহাবীরে কবর দি সিফা দিও না। লগে লগে আমি দেখলাম আসমান আর জমিনের মাঝখানে যত খালি জায়গা, আমার সাহাবীর কবর ওলা প্রসারিত হয়ে গেছে। দেখি আমি মুস্কি হাসি দিলাম। সুবহানাল্লাহ।
ই কবর যাবা আছে নি সারার? বেনমাজি হইয়া মরলে কবর দুজখর আগুন ইকার বিশ্বাস আছে নি? আরে মাতো না, তাইলে হামাই যায় নি কবর গিয়া দুজখ? দুজখ এটা মামুর বাড়ি নি? নাউজুবিল্লাহি মিন জালিক। দুজকি মানুষরে যে সময় দুজখ ফালানি হইব, নবীজিয়ে কইছেন উহুদর পাহাড়ের মতো ফেট হইব। যত বড় ফেট দিয়ে কিতা করতো খাইতো নিবি না, তার ফেটো আগুনের কুণ্ডলি জ্বালাইয়া দেব হইব। হোক নাউজুবিল্লাহ। ও বেশ করি আগুনে দর্ত করি ফেটকে বড় করে বেলাইবা। হ্যাঁ, শরীরের চামড়া ষাট গজ গাড়ি হইব, সোয়া দুইয়াতে এক গজ, ও ষাট গজ গাড়ি চামড়া দিয়ে কিতা হইতো, দুজকের আগুনে বেশি ধরতো। একবার হোক নাউজুবিল্লাহ। জিব্বা ওখান টান দি নিয়া নাবিক কোনো ফেরেক মারা হইব, জিব্বা ওখান টানিয়া নাভির মধ্যে ফেরেক মারা হইব। অত বড় ফের যদি হয় বডিকো কত বড় হইব একবার মাফ লাগাও চাই। কইছেন ও খান তো তাকি লইয়া ও খান পর্যন্ত আপনার সাড়ে তিনশো মাইল হইব। অত বড় লাশ কিতা লাগি বানাইবা, যখন আগুনে জ্বলিতে করি। নাউজুবিল্লাহ কো একবার, আরো জোরে কো নাউজুবিল্লাহ। আল্লাহ কোথা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহর কোরআন ওয়াজ শুনৌ না তো, আজ অজ্ঞতার কারণে মানুষ বেনমাজি। কবর কাহাকে বলে জানে না, হাসর কাহাকে বলে জানে না, পুলসিরাত কাহাকে বলে জানে না, মিজান কারে কয় জানি না, সারা তুমি জানো না, যে প্রস্তুতি কিলান হইতায় ওটা জানা লাগবো না, মাতাই না খেলে হ্যাঁ কইব ওয়াজ দি কিতা করতা, এটা কত ওয়াজ জানি, হোটেল মুফতি বনিয়া বইরিস। আহ মৌত আছে রে ভাই। ও আল্লাহ কোথা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। একবার তাকে আগুনে জ্বলব, চামড়া হল জ্বলিয়া যাইব, আর একবার তাকে লাগতে থাকব, আযাব ভোগ করবার লাগিয়া আল্লাহ এত প্রকাণ্ডময় জাহান্নামের বডি বানাইব রে ভাই। তো যাও, এই ফরিস্তা বলে ইয়া কইবা মার রব্বুকা, জবাব নাই, ফাটাই না জবাব দিতে, যেমনে ফরিস্তা দেখলবাই আ করে দিবে, খেরর জবান খেগলিত নয়। কইবা মা দিনক নাই, আমার নবী নবী খে নাই। ওই সময় বুধ ভাইবা খে তোমারে কইয়া দিছে হ রব্বি আল্লাহ দিবাই, কইয়া দিব দিনী আল ইসলাম দিলাই বাই, কইয়া দিব হ নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ হো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন প্রশ্নের জবাব শেষ, কবর জান্নাত। তিন প্রশ্নের জবাব শেষ, কবর জান্নাত। এখন আপনি শিখাইবাই অবা অত বিপদের সময় সেন ভাই বন্ধু আত্মীয় স্বজন সেও নাই, আমার যে সোয়ালের জবাব তুমি যোগাইয়া দিলাই, তুমি খে পরিচয় দেও।
ই বেটায় কইব আমি কোনো নবীও নাই, কোনো ফরিস্তাও নাই, কোনো অলিও নাই, তোমার আত্মীয় স্বজন কেউ নাই, আমি হইলাম তোমার নমাজ। জোরে কও সুবহানাল্লাহ। কইব আমি নামাজ দুনিয়াত আমারে সংরক্ষণ করি তুই আইসলাই, ঠান্ডা গরমে তুমি আমারে আদায় করছলাই, আজ কবরের পয়লা কাটে তোমার সাহায্য দিলাম, তোমার কোনো চিন্তা নাই, আর আমার ঘুমে তুমি ঘুমাও, খালি কিয়ামতের ময়দানে তুমি উঠিবাই, আর আমি নমাজ হইয়া উঠিব, নাকি বলি ওজন হইব, নাকির ফাল্লাত আমি উঠিব, নাকির ফাল্লা বাড়ি শুনিয়া আমি নমাজে তোমার জন্য ঢুকাইয়া দিব। জোরে কও সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। নবীজি কইয়া উম্মত, কিয়ামতের ময়দানে নেকি বলি যখন ওজন হইব ফয়লা নামাজ, ইজা সালুহাত সালুহা সাইরু আমালিহি, নামাজ ঠিক হইব, জীবনের সারা আমল ঠিক। ওয়া ইজা ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, নামাজ ঠিক নাই, জীবনের কোনো আমল ঠিক নাই। যাও এখন প্রশ্ন আমার মাত কোনো আটাই নিতাম সাইয়ার, এই যা ওয়াজ শুনলাম এখান থেকে বুঝছি ও কথা, কবর হাসর ছুটিয়া যাইতে হইলে এক নম্বর সম্বলের নাম নমাজ নাই, ছোড়া মাত্রই না। আর চুলা মারি নিয়ত করি আর জীবনে কোনোদিন নমাজ চালিতাম নাই, হো ইনশাআল্লাহ। সারা জুড়ে হো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। আমরা সবাই নমাজ পড়িব হো ইনশাআল্লাহ। আল্লাহ রে হো আল্লাহ আমলের তৌফিক দাও হো আমিন। শেষ সওয়াল আপনারা গেছি, আল্লাহ নমাজি বানাইতা, ইমানের সহিত রাখতা, ইমানের হালত মৌত হইত, এটা সারার লাগে রাহবরের দরকার। রাহবর বানাইতে হইলে মাদ্রাসার দরকার। এই মাদ্রাসার লাগিয়া শেষ সময় আপনাদের কাছে আমি হাত ফটাইলাম, আপনারা জানে আল্লাহ জেলা তৌফিক দেই, একটা সদকা আমার হাতে দিতা, এরপরে আমি দোয়া করে নিতাম, দেখি সে কিতা দিবা, থোড়া দয়া করি একবার উঠো কুয়া, হয়তো আমারও জীবনের শেষ হওয়ার আপনারা আগে নিশ্চয় দিছই, আর শেষ সময় আমার হাতে একটা সদকা দিলাইতা আর দোয়া করে নিতাম। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলাইহি মাশাআল্লাহ। কিতা নাম? জি আমার ভাই আশোক আহমদ মজুমদার সাহেব এক হাজার টাকা, মাশাআল্লাহ।
আশুক আহমদ মজুমদার।
আমার সভাপতি হিসাবে দিছই এক হাজার টাকা। ওলা মাশাআল্লাহ। কিতা নাম? বাবুল ভাইয়া দিছন এক হাজার টাকা, তিন হাজার হয়েছে। ও আর এক ভাইয়া পাঁচশো খেয়ে দিছন, ও এক ভাইয়া পাঁচশো টাকা দিছন। ও একবার তা সারাই হাত দেওয়ার পর না দশটা দেখাও বলা, আমার হাত খালি আমি দেও, আমার হাত খালি দোয়া করি, আপনারাও কষ্ট করি বইছ আর আমিও কষ্ট করিয়া আইছি। মাশাআল্লাহ। কিতা নাম?
জসিমউদ্দিন ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ। ওই শেষ সময় শেষ সময় আপনারা এক হাজার এক হাজার কেস দেয়, এটা মকবুলিয়তের এক আলামত।
সবে আগে এরা সবে আগে।
আমার ভাই নাম কিটা?
মুফিজুল হক।
মফিজুল হক ভাইয়ের পাঁচশো টাকা, দশ টাকা বিশ টাকাও নাইনি, জানে কইছি জেলা এখানে পঞ্চাশ টাকা একশো টাকা দুই মাসাল। যে আলী আহমদ ভাই নগদ তিনশো টাকা। ও থোড়া থোড়া হলে দিলাম খরর চেয়ারের ভাই থোড়া থোড়া আনিয়া দেও রবা এক দোয়া করিলেন। সজ্জাদুর রহমান ভাই পঞ্চাশটা টাকা।
ও ইমাম সাহেব
ও আমার মহতরম ইমাম সাহেব দিয়েছেন পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার বিন্দু বিন্দু বৃষ্টি সমুদ্রের সৃষ্টি। একটা কথা আমি মাঝে দিয়ে চাইতাম আপনার গেছে।
ও নূরজাহান বেগম তান ফুড়ি মনির মাস্টার।
ও চাও মাস্টার সাহেবের মেয়ে নূরজাহান বেগমের পক্ষ থেকে নগদ এক হাজার টাকা। মাশাআল্লাহ, নারায় তাকবীর। হায় রে হায়, জোরে একবার হো নারায় তাকবীর। নূরজাহান বেগমের পক্ষ থেকে এক হাজার টাকা। আর এক যুবক দুইশো টাকা।
ইসলামউদ্দিন
ইসলাম উদ্দিন ভাই দুইশো টাকা। নারায় তাকবীর।
বাচ্চু মজুমদার তার মা নাম মা উমরা দিতা তার নামে।
মাশাআল্লাহ। আমার জনাব মুহতারাম বাচ্চু মজুমদার সাহেব নগদ দুই হাজার টাকা দেন। আম্মা যান আল্লাহর বাড়ি যাইতা সবার লগে দোয়াইব। নারায় তাকবীর। মুহতারাম বাচ্চু বাচ্চু মজুমদার সাহেব দুই হাজার টাকা। আমি জমিনও আরো আইছি, আমার জানা আছে আপনারা খুব সদকা দেও।
ও সৈদুল ও সৈদুল মিয়া
ও সৈদুল মিয়া আরো পাঁচশো টাকা। আচ্ছা এখান কথা আমি চাই আর ও মাদ্রাসাত বোর্ডিং আছে না?
জয় জয়
আছে না? একজন ভাই বার হইতে বলে হুজুর ওন বোর্ডিং আছে আর ও রোজা বলতে খাইতা আল্লাহর মেহমান, নবীর মাদ্রাসার মেহমান, আর আমি এক কুইন্টাল চাউল দিব, খেয়ে দিবা। মাশাআল্লাহ। কিতা নাম?
তার নাম দিও
আবুল আহমদ ভাই এক কুইন্টাল চাউল। নারায় তাকবীর। আবুল ভাই এক কুইন্টাল চাউল। মাইকো খে করে এটা করিও না।
জি
আর খেয়ে আসো দেখি চাই, আর খেয়ে দেখি পঞ্চাশ কেজি বা এক কুইন্টাল কতখান? পঞ্চাশ। নাম কিটা?
আসুক আপনি
আশুক ভাই আগে দিছুন এক হাজার টাকা, আরো পঞ্চাশ কেজি দিবেন।
এর আগে দশ হাজার দিছ।
মাশাআল্লাহ। আগে দশ হাজার, এখন এক হাজার, আরো পঞ্চাশ কেজি চাউল। মাশাআল্লাহ। আশুক ভাই পঞ্চাশ কেজি চাউল। নারায় তাকবীর। আর খেয়ে আসো দেখি চাই, অন্তত এক দশ কুইন্টাল চাউল দেওয়া রবা, খেরোর সকার থাকলেও নিতে পারবাই, কারণ এগুলো মিসকিন হরুটা এলো খাইবা। ও খেয়ে দিবাই দেখি চাই এক কুইন্টাল বা পঞ্চাশ কেজি বা পঁচিশ কেজি বলা।
ও রোহন মজুমদার পঞ্চাশ হাজার লিখি।
মাশাআল্লাহ। জানা সেই নিন যে জনাব মিজানুর রহমান মজুমদার সাহেব পঞ্চাশ কেজি চাউল।
মিজানুর রহমান মজুমদার
নারায় তাকবীর। জলদি জলদি হই লাগবা ফটফটি আপনারা চাউল অন্তত এক দশ কুইন্টাল ও পঁচিশ কেজি হই না। ও বাচ্চার জন্য খাইবা, ফড়িবা, তিলাওয়াত করবা, আল্লাহ আল্লাহ করবা, তসবিহ করবা, জিকির করবা, সারা জিন্দা মুর্দার হক আল্লাহ পৌঁছাইয়া দিবা, দুনিয়া আখিরাত লাভবান হইল। জি
অলি
অলি ভাই আরো দিবা পঞ্চাশ কেজি চাউল। নারায় তাকবীর।
তাই খুব বেমার, তার লাগে দোয়া করবা।
তার লগে দোয়া হইতো, তার পক্ষ থেকে আরো পঞ্চাশ কেজি চাউল। নারায় তাকবীর। অলি ভাই পঞ্চাশ কেজি চাউল। আর খেয়ে আসলে ভাই পঞ্চাশ কেজি খাও না, পঁচিশ কেজি খাও না, পঁচিশ কেজি ক কেজি পঞ্চাশ।
কেজি পঞ্চাশ। আলী আহমদ লস্কর
আলী আহমদ লস্কর ভাই পঞ্চাশ কেজি চাউল। নারায় তাকবীর। আলী আহমদ ভাই পঞ্চাশ কেজি চাউল। আর খেয়ে আসেন দেখিছেন ক কেজি? মাশাআল্লাহ, দেখছো নি কারবার, আল্লাহ গসি দিয়েছেন তোমার যে আমির উদ্দিন ভাই, জনাব আমির উদ্দিন ভাই দিবা আরো পঞ্চাশ কেজি।
আমির আমিরুদ্দিন
নারায় তাকবীর।
তুমি
আমির উদ্দিন পঞ্চাশ কেজি চাউল। আর খেয়ে আসেন দেখিছেন, যদি যদি হিম্মত করো চাই একজন ভাই বারো না বলে হুজুর আমি এক কোটি এক কার্টন তেল দিব, পাঁচ কেজি দিব, দশ কেজি দিব, এক কেজি তেল দিব, দেখি আসনি খেও এক এক কেজি দিতা, মাত্র এক কেজি তেল খেয়ে দিবা দেখিছেন পাঁচ কেজি।
সিগারেট পঞ্চাশ
নাম কিটা?
ইসলামউদ্দিন হাজাম হাজাম
ইসলাম উদ্দিন হাজাম ভাইয়ে ফার্স্ট তেল তেল পাঁচ কেজি দিবা।
কিটা হয় তুমি
নারায় তাকবীর।
তিন দিবাই
ও ইঞ্জিন ইঞ্জিন সৰুতাৰে বাজে খাবাই দেই। ও ইঞ্জিন আর খেয়ে আসুন দেখি ফটফটে কইল খেয়ে কও না দশ কেজি পিঁয়াজ দিব, ডাইল এক কেজি দিব না, কও না হলদাত কও না, এটা তো এই সুযোগ বারবার হইতে নাই।
না করছুন না।
হ্যাঁ, ইলা মেহমানদারি এই সুযোগ হইতে নাই। দেখি
হ্যাঁ আজিব
আজিব ভাইয়ে পাঁচ কেজি তেল দিবা। নারায় তাকবীর। ও সৰুজাই লইয়া মেচা বগলে হুজুর সকলের মাথা খারাপ, ইয়াল্লাহ এখন তোর খালি কিলা জোয়াইতাম। কটা থাকো কতটা বোর্ডিং ত্রিশ বত্রিশ জন মানুষের খানি পুরা বছর এটার মাথা মাথায় কাম করেননি।
বোর্ডিং ত্রিশ বত্রিশ গোয়াল।
হ্যাঁ, এর লাগে থোড়া ফাতলা করে দেখুয়া আপনারা।
আল্লাহ চালাই দিলাম, আমরা চালাই।
ও আল্লাহ থোড়া ফাতলা করে সরাই দেখুয়া। আর খেয়ে আসেন দেখি যদি যদি হিম্মত করো চাই দোয়া করলে দাম সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আচ্ছা, এখানে ফাতলা একটা সদকা আমি কইতাম বলে হুজুর বছরও যত লবণ লাগবো আমি দিলেই দেখি খেয়ে দেখি হাত তোলা মারো চাই, কোন টেকার লবণ লাগবো এখন জনে হাত তোলা মারো না, খেয়ে দেখি চাই।
ও ইসলামউদ্দিন হাজাম
হ্যাঁ, ইসলামউদ্দিন হাজাম ভাই এক বছরে যা লবণ লাগবো সারা তাই দিবা। মাশা আল্লাহ হবা দেখো মাশা আল্লাহ।
মা মা
ইসলামউদ্দিন ভাই বছর যা লবণ লাগবো সারা দিবা।
আল্লাহু আকবার,
আমার ইসলামউদ্দিন ভাই এক বছরের লবণ নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আর ইলাকাও আসেননি বলে হুজুর আমি ডাইল দিব এক বিশ কেজি বা দশ কেজি এক কেজি দেখো কোয়া। আর কেউ কিছু থাকলে কইল দোয়া করলি তার ফলা নাই যারকে যাইতে তো আবো প্রায় দেড় দুই ঘন্টার দরকার।
মাশাআল্লাহ, প্রত্যেক মাসে এক কেজি দিবা। দেখছো নি? ফয়লা চাউল, এর বাদে তেল, এর বাদে লবণ, এর বাদে আরো কত ডাইল। আল্লাহ বুঝি লাইছে বেটাই বলে ইগুন তোরে খাবানি। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহ। নবীজি কইতরা যারা ঈমান আছে আল্লাহর উপরে এবং আখিরাতের উপরে তারাও মেহমান হকলের মেহমানদারি করে। হোক সুবহানাল্লাহ। এরাও করছো আল্লাহ, এবার তোমরা করো। আমরা সারারে আল্লাহ ইমান দিছে রে ভাই আখিরাত আল্লাহর উপরে। আমরা এক কেজি ডাইল দেই না, এক কেজি মশলা দেই না, বলে আমি বাকর দুই কেজি দিব, ওর ওই এক কেজি দিব, ওলা খোর আসারাই ও জরুরতটা পুরো হয়েছে হেরে দিয়া। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এরে কোনো চাই একজন বাইয়ে খোঁচাই বলে হুজুর আমি মাসও আপনার হুলটাই এনে খাইনি হিসাবে এক সপ্তাহ এক তিন কেজি মুরগর মাংস দি মহিলা খাওয়াচোন তোরা বালা খাইতে না নিতে খালি খাইতে খাইতে এখন হিম্মত করো চাই বলে এক সপ্তাহ মুরগর মাংস যা লাগে আমি দিলে ও আমার ও ভাইয়া দিবা। নাম কিটা?
আশোকুদ্দিন মজুমদার, আশোক আহমদ মজুমদার।
আশোকুদ্দিন ভাই, আশোক আহমদ মজুমদার সাহেব আগে তো বহুত দিছন মাশাআল্লাহ, আরো এক এক সপ্তাহ যা মাংস লাগে তাই দিবা। হোক নারায় তাকবীর, চলে নারায় তাকবীর। এক বস্তা আলু খেয়ে দিবা, আলু তো সস্তা হয়ে যাব। হও না বলে এক বস্তা আলু দিব বিশ কেজি বালা পঁচিশ কেজি বালা আছে। ও ঘরে একবার হাত তোলা মারছেন, কিটা নাম? জাকির হোসেনে এক বস্তা আলু দিবা মাশাআল্লাহ। সকাল পর্যন্ত আপনারা আরো দিবা, আর আমি আগে যেতাম সারি আর না আর মানে না। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা বারিক লানা ফিল মাউতি ওয়া ফীমা বা'দাল মাউত। আল্লাহুম্মা আ'ইন্না আলা সাকরাতিল মাউত। আল্লাহুম্মা ইহফাজনা ইনদা সাকরাতিল মাউত। আল্লাহুম্মা ইহফাজনা ইনদা সাকরাতিল মাউত ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যে সময় মানুষ বাড়িয়ে করে বিছনাদার আমার ঘুমে ঘুমায়, ও সময় তোমার পাগল হল আমরা এক জমাত। আল্লাহ তোমার নবীজির বাগানের সামনে বইয়া অসংখ্য সাদাকাত হল দিয়া আপনি আল্লাহ এবং নবীর কথা শুনিয়া জীবনের নমক আমি বুঝিয়া সমঝিয়া দুইখানাত বাড়াইয়া তওবা করিয়া রে আল্লাহ। আল্লাহ আপনার হাজির জমাতের জীবনের গুনাহখানা আপনি মাফ করে দিল আল্লাহ।
ইয়া আল্লাহ গুনাহগার যদি আরো হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তার। ইয়া আল্লাহ আমরা কত ভাইয়ে মায়ের বাবা কবর থইয়া সদকা দিতরা, বাবার বিছনাত থইয়া সদকা দিতরা, মারে বিছনাত থইয়া সদকা দিতরা। আল্লাহ আহকামুল হাকিমিন আপনি আলিমুন বিজাতিস সুদূর। আল্লাহ খার দিল কোন ভরসা কোন আশা কোন নিয়তে সদকা দিছে আপনি দেখরায়, তামামর দিলের মাকাসিদ রে আপনি ফুরা ফরমাও। আল্লাহ তোমার এক বান্দায় মাইরে তোমার বাড়ি দিয়ে রওনা দিবা দিয়া দেবাই আল্লাহ সদকা দিয়া দোয়া সাইদরা। আল্লাহ তোমার বান্দির সাহায্যে কামিল আজিল ইনায়ত করিয়া হর জায়গা তোমার কুদরতি সাহায্য হাসিল করিয়া রোজা তরুনিয়া নবীজির সামনে সালাম আর সালাত পৌঁছাইয়া ইয়া আল্লাহ তুমি মকবুল বানাও। আল্লাহ আমরা আমানত খালি ঘুরাইয়া দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই মাদ্রাসারে আপনি কবুল ফরমাও, মুআল্লিমিন মুতাআল্লিমিন রাকিন আপনারে কবুল ফরমাও। আল্লাহ এই বানিয়ে মাদ্রাসা তোমার বান্দা দুনিয়াত নাই। আল্লাহ আল্লাহ তোমার বান্দায় নবীজির বাগান গঠন করিয়া থইয়া কবর গেছেন গিয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার বাচ্চাই লইয়া উলামা লইয়া খুঁজিয়ার আল্লাহ মাওলানা সবর কবর আপনি রহমতের জড়ি বরসাও, আলা ইল্লিনতার দূরে জায়গা দাও। আল্লাহ যারা এই মাদ্রাসার জায়গা দিয়া নবীজির মহফিল বাগান দেখায় আল্লাহ ইতারও গাড়ি লায় আল্লাহ এই জায়গা দেনেওয়ালা আপনার জায়গারে তুমি কবুল করিয়া আল্লাহ ইতার মোর জায়গার আপনার কবর আপনি রহমতের জড়ি বরসাও। আল্লাহ জিন্দা তামাম রে হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন আরাকিন আপনারে কবুল ফরমাও। আল্লাহ যত জায়গা থেকে মানুষ সকল আইয়া আল্লাহ ঠান্ডারে উপেক্ষা করিয়া আল্লাহ বয়ান শুনিয়া আত তুলিয়া আল্লাহ তোমার কাছে খুঁজিরা আমরা খেউরে আপনি খালিয়াতে ফিরাইয়া দিও না। আল্লাহ খালিয়াতে ফিরাইয়া দিও না। আল্লাহ খালিয়াতে ফিরাইয়া দিও না। আল্লাহ জানি না আমরা জীবনের মৌতর শেষ হওয়া যাইতে পারে রে বাবা। আল্লাহ এই মাহফিল খান তাকে বেগুনার মাসুম বানাইয়া আমরা উঠাও ইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা থেকে বড় বড় আলিম আর হাফিজ সকল আপনি জন্ম দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। নবীজি উম্মতের সকল তো বালাই মাঙ্গিছেন, আমি এক গুনাহগারে মাঙ্গিয়ার আপনি কবুল ফরমাও। আর যত জিনিসটাকে আপনার হাবিবে ফানা চাইছেন আমরাও ফানা চাইয়ার হেফাজত ফরমাও। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আপনার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার তামাম এই মাহফিলের তামাম রে আপনার কুদরতের তো আমান থইয়া আমি আপনার কুদরতের আমানত রওনা দিয়ার মকসুদ মনজিল আপনি পৌঁছাও ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আজকে আর ওয়াজ শেষ, আলহামদুলিল্লাহ। আজকে ওয়াজ শেষ হয়ে গেছে গিয়া, আর আগামী কাল দশটা পর্যন্ত থাকবো।
আলহামদুলিল্লাহ। জি না, আর যাবা না, খালি আইসি কোনো যাইতাম না। জি না, হে হে নমাজ হয়েছে না।
সবে নমাজ পড়িয়া যাইবা, আজান হইব, নমাজ পড়িয়া যাইবা।
আদান দিলাম, আদান দিলাম, মাইক আদান দিলাম।